কে সেই ডাক্তার মাইনুদ্দিন ইমন ওরফে পল্টি ইমন, যার বিরুদ্ধে 17 কোটি টাকার দুর্নীতির তদন্ত চলমান। ডাক্তার মাইনুদ্দিন ইমনকে গত 19 আগস্ট 2025 ইং স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আচমকা উদয় হওয়ার পর হইতে তার এই পল্টিবাজির কারণে জয়যাত্রা সহ বিভিন্ন পত্রপত্রিকায় তার এই খবর বের হওয়ার পর হতে তাকে পল্টি ইমন হিসাবেই সবাই আখ্যায়িত করছে। কেননা সে গত 11 জুলাই 2025 ইং তার নিজ ভেরিফাইড ফেসবুকে বিএনপি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপাত্মক পোস্ট দিয়েছে, কিন্তু এখন সে আবার বিএনপি মিটিং মিছিলে নিয়মিত উপস্থিত থাকছে। কে সেই পল্টি ইমন সে বিষয়ে জানারও অনেকে আগ্রহ দেখাচ্ছে। আদতে এই পল্টি ইমন খ্যাত ডাক্তার মাইনুদ্দিন ইমন কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজের তৃতীয় ব্যাচের ছাত্র এবং ইস্টার্ন মেডিকেল কলেজের তৎকালীন আওয়ামী লীগ সমর্থিত স্বাধীনতা চিকিৎসক পরিষদের কমিটির সদস্য ছিল। তিনি পাশ করার অল্প দিনের মধ্যেই সাবেক ড্যামি এমপি আকম বাহাউদ্দিন বাহারের খুঁটির জোরে বাংলাদেশ জাতীয় অন্ধকল্যাণ সমিতি ও চক্ষু হাসপাতালের কোনো প্রকার অভিজ্ঞতা, প্রশিক্ষণ ও নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই চক্ষু চিকিৎসক হিসাবে বিশেষ প্রক্রিয়ায় নিয়োগ পায়, যা চক্ষু হাসপাতালের নিয়োগ বিধিমালার সম্পূর্ণ লঙ্ঘন ছিল। সে পরবর্তীতে এমপি বাহারের নির্বাচনী ডোনারও হয়। এই পল্টিবাজ ডাক্তার ইমন এমপি বাহাউদ্দিন বাহারের পাওয়ার খাটিয়ে অন্ধকল্যাণ সমিতিতে কোনো প্রকার পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, ট্রেনিং ও প্রশিক্ষণ ছাড়াই নিয়মিত অপারেশন করে যাচ্ছে, যা বিএমডিসি আইন 1985-এর সুস্পষ্ট লঙ্ঘন ও শাস্তিযোগ্য অপরাধ। গত বছর 2024 সালের নভেম্বর মাসে অপারেশনের সময় তার ভুল চিকিৎসা ও ভুল ঔষধ প্রয়োগের কারণে একজন রোগী মারা গেলেও বর্তমানে আওয়ামী লীগ মনোনীত কমিটি অন্ধকল্যাণ চক্ষু হাসপাতালের বিদ্যমান থাকার কারণে এই রোগী হত্যার কোনো বিচার পর্যন্ত হয়নি এবং এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোন প্রকার ব্যবস্থাও গ্রহণ করেনি, কারণ প্রতি বছর তিনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা হাসপাতালের সভাপতি advocate Ahmad Taifur Alam, secretary doctor AKM Abdus Selim ও HR manager Saidul Islam ভুইয়াকে প্রদান করে। তাছাড়াও হাসপাতাল হতে রোগী ভাগিয়ে তার নিজের বাসায় নিয়ে যাওয়া, হাসপাতালের অপারেশনের জন্য সিলেক্টেড রোগীদের বিভিন্ন দালালদের মাধ্যমে নিজ চেম্বারে নিয়ে যাওয়া, বিভিন্ন অখ্যাত ও অননুমোদিত ঔষধ কোম্পানির অপ্রয়োজনীয় ঔষধ টাকার বিনিময়ে রোগীর প্রেসক্রিপশনে লিখে কোম্পানি হতে বড় ধরনের কমিশন নেওয়ার অভিযোগও পাওয়া যায়। তার সাথে প্রধান সহযোগী হিসাবে কাজ করে তার স্ত্রী ও অবৈধভাবে আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে নিয়োগ পাওয়া ডাক্তার আইরিন আক্তার শান্তা। আরও জানা যায়, সে জুলাই বিপ্লবকে প্রতিহত করার জন্য 2024 ইং সালে কথিত শান্তি মিছিলের সংগঠক ছিল ও সক্রিয়ভাবে ওই মিছিলে অংশগ্রহণ করেন। সে চক্ষু হাসপাতালের আওয়ামী মদতপুষ্ট কমিটির সদস্যদের সাথে মিলে এমপি বাহারের নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলা চালায় এবং আহত ছাত্রদের চক্ষু হাসপাতালের চিকিৎসা নিতে বাধা প্রদান করে। গত 12 জুলাই তার ভেরিফাইড ফেসবুকে সে বিএনপি ও বেগম খালেদা জিয়াকে নিয়ে নোংরা একটি পোস্ট প্রদান করে। সে যে আদতেই ফ্যাসিস্ট ও আওয়ামী লীগের সহযোগী তা আবারও একবার প্রমাণ করে।
বিষয়টি নিয়ে বেশি শোরগোল শুরু হয় গত ১৯ আগস্ট ২০২৫ ইং বিকেল বেলায় কুমিল্লা শহরের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের মিছিলে কান্দির পাড়ে যোগদানের পর হতে। তার জুলাই গণহত্যা, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ আমলে এমপি বাহারের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় অন্ধকল্যাণ সমিতি কুমিল্লার ১৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এই পল্টি ইমন খ্যাত ডাক্তার মাইনুদ্দিন ইমন সহ ২০ জনের বিরুদ্ধে কুমিল্লা সমাজ সেবা অধিদপ্তরে তদন্ত চলমান রয়েছে। আরও জানা যায়, ২০১৬ সালে ডাক্তার মাইনুদ্দিন ইমন ওরফে পল্টি ইমন ও তার স্ত্রী ডাক্তার আইরিন আক্তার শান্তা একই রকম অপরাধের কারণে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতালের দোষী সাব্যস্ত হলে দুজনকেও কর্তৃপক্ষ চাকরি হতে স্থায়ীভাবে বরখাস্ত করে।